গুড মর্নিং এভরিওয়ান, আমি স্বস্তিকা, তোমরা দেখছো Bong Hulchul। তো আজকে বোন চলে যাবে শ্বশুরবাড়ি, তো এখন আমরা নটা দশ পনেরো বাজে, আমরা বেরোচ্ছি। তো চলো ব্লগটা স্টার্ট করি, সঙ্গে থাকো, দেখতে থাকো। এই বাবা দেশলাইটা জ্বালিয়ে দাও।
দেশলাই জ্বালাবো?
হ্যাঁ জ্বাল জ্বালিয়ে দাও। ভাই এই একে দেখো না, ওই বাবু মামার ছেলেকে। এই শাকটা বাজা বাবু।
কি হয়েছে মানে? আয় না বাবা। মানে এই
ও ছোট এসো, আসো।
একটু সরো ফেলুদা, সরো।
ও ফেলুদা একটু সরো। এই যে ফেলুদা।
আমার মা ফেলুদা হয়ে গেছে। ফালুদা ফালুদা।
এবার রাখো, ধান দুব্বো দাও।
ফেলুদার পেট উঠছে কিন্তু আমায় কিছু বলতে পারবে না পরে।
ফেলুদা তোমার পেট উঠছে, তুমি সরো। মেমা বলে দিচ্ছে, বলে ওকে দাও।
এবারে মিষ্টি খাওয়া, মিষ্টি দাও, মিষ্টি মুখে দাও।
এবার একটু মিষ্টি খাওয়াও, একটুখানি করে চামচে তোলো, তুলে। হ্যাঁ
আগে সোম্যকে দাও,
হ্যাঁ, আগে জামাইকে দাও। হ্যাঁ,
আস্তে করে তো
প্লেটটা হাতে নাও না, হ্যাঁ তাহলে অসুবিধা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একটুখানি একটুখানি একটুখানি
খুব অল্প, খুব অল্প, সবাই একটু করে মুখে মিষ্টি দেবে তো ওদের খালি পেটে ওর কষ্ট হবে।
ওকে একটু দাও,
ওকে ওকে দাও।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
বিলাই তোর তো পাঞ্জাবির পকেট আছে, তুই সেখানেই রাখ না।
মেমু তোর ব্যাগে চলে গেলে তুই দিবি না। হ্যাঁ,
আর হবে না, চালান হয়ে যায় কিন্তু।
আমাদের দোদ আমাদের আমাদের দোদ ধরা টাকা দেয়নি ওরা,
ব্যাস কালেকশন।
আমাদের কালেকশন ওটা।
কালেকশন হচ্ছে, কালেকশন হয়ে গেছে এর মধ্যে।
শান্তিকাকে আগে নমস্কার করতে দিচ্ছে না, হাতটাকে মাথায় যাচ্ছে, আটকে যাচ্ছে।
আমার এই টাকাগুলো আমার ব্যাগে দিয়ে এই মেয়েদের মাসে টাকা পয়সা ফেলেছি, আর তোমার টাকা দিতে হবে না।
এখানে দিয়ে দাও, ঝোলায় দাও, তোমরা যে যা দেবে আমাদের এই ঝোলায়
হ্যাঁ এখানেই তো আসবে আলটিমেটলি ঘুরে
দান
দাও,
ফিরে,
বাক্সে দান করে দাও।
এই আমাদের দান বাক্সে দাও।
ঘুরে ফিরে এখানেই তো আসবে।
হ্যাঁ, ওখানে আর হাতে গিয়ে আসার দরকার নেই, আমাদের এমনি দিয়ে দাও ওই বাক্সের পোটলার মধ্যে।
ঘুরে ফিরে এখানেই আসবে।
উফ বাবা রে বাবা,
মা তুমি সরে আসো, সরে আসো, এখানটা বসো না,
ফেলুদা ইনস্ট্রাকশন দিচ্ছে, দাঁড়া
এখানে দুটা বসো না, দাঁড়া।
বলে ফেলুদা বসো না।
ব্যাস চালান চালান
হ্যাঁ আসো,
চালান,
এই তো দান বাক্সে, দান বাক্সে জমা হচ্ছে।
দান বাজছে, দান হয়ে গেল।
এই আমি বলছি, আমি তো পাঁচ নম্বর, তাহলে দুইজন তো।
দান বাক্সে,
হ্যাঁ হ্যাঁ,
দান বাক্সে দান করুন।
দানং করন্তি।
একজন তো আসেনি, আর একজন তো ঠিক ওপর থেকে আশীর্বাদ করছে,
এটা আমাদের দেয়নি, আমাদের আমাদের শুধু শুধু চেয়ার ধরার টাকাটা
দেয়নি না। ব্যাস এইটা হয়ে গেল আমাদের।
এটা নিয়ে নেবো। আমি কি
সৌম্যকে বলেছি, সৌম্য
তোমার পকেটটা কেটে দেবো যাওয়ার সময়, ফুটো করে দেবো।
আমার তোর টোপর আমার গাল কেটে দিয়েছে।
তোমার পকেটটা এখন কেটে দেবো, ফুটো করে বেরিয়ে।
ও বলছে কি করে হলো? আমি এই অবস্থা,
আমি আজকে উড়িয়ে দিতে পারছি না।
গলা দিয়ে আওয়াজ বেরোচ্ছে না আমার।
হ্যাঁ লাগে যাচ্ছে।
আসো মাসি আসো।
আমি পোজ নিয়ে বসে আছি।
ব্যাগ না
হ্যাঁ এই নে নে এই যে বেরোচ্ছে।
শাকটাকে বাজাচ্ছেন, কোথায় গেল শাক বাজা?
এই সুনন্দা মামি শাঁখ বাজাও।
শাক বাজা।
এই তো শাঁখ এখানে, তন্ময় বাজা দেখি।
বাবাই বাবাই বাবা কান্নাকাটি শুরু করে দিচ্ছে।
বাবাই পালিয়েছে।
কাঁদছি তো পারবো না।
মেসো মেসো আসো।
মোদি দানপাত্র
হ্যাঁ হ্যাঁ বন্ধ করবি কেন, খুলে রাখ।
কত কত পড়ছে, মিনিটে মিনিটে পড়ছে, হাজার হাজার করে।
হ্যাঁ
পাঁচশো পাঁচশো সব
আরে দুজন মিলে তো।
হ্যাঁ, মিনিটে হাজার।
মিনিটে হাজার। হ্যালো
প্রত্যেকদিন বিয়ে করবো, আশীর্বাদ করে নেবো, তাহলেই সব হয়ে যাবে।
কি অরিন্দম দেখছে, বলছে কি বলছে,
শুনতে খেয়াল নেই, শুনতে পাই
এই শোন, তোর এখন হাসি লাগছে, তখন তোর কিরম লাগছিল বল? হ্যাঁ
ভালো কিন্তু ব্যবসাটা না, দুজনেই প্রত্যেকদিন
প্রত্যেকদিন লোককে খাওয়াবি,
খাওয়ানোর দরকার নেই, খালি বিয়ে করবো,
তাহলে হবে না।
আশীর্বাদ করতে হবে।
খালি পরের দিন সকালবেলাতে দেখা পাওয়া যাবে।
চলো আসো তাতুমাসি।
দুটো কি করে হলো রে? তোমার দুই দেবে না, আমি সময় দিয়ে দেবো।
ও তো ও তো ইয়ে দুজনের।
বেশি আর খুচরো পাচ্ছে দেখো না,
চলো, এই তো ফেলুদা আসছে মঞ্চে,
মঞ্চে উপবিষ্ট হয়েছে।
মঞ্চে ফেলুদা এসছে।
বাবা আবার গরম। অল্প অল্প অল্প
বলো অল্প অল্প উঠাও।
হ্যাঁ ওটাকে হাফ করো, প্রচন্ড ভালো লাগে।
সকালবেলা খালি পেটে খাওয়া মুশকিল।
আমরা খেয়েছি,
এই ফেলুদা বলছে লেডিস ফার্স্ট। ওই আগে মিষ্টি খাইয়ে তারপর আশীর্বাদ করে। ও ফেলুদার উল্টো নিয়ম।
হ্যাঁ
ইরে ফেলুদা চকচকে নোট দিচ্ছে রে, শিগগির ঝোলায় ভর। বলে আমাকে দেয় না একটাও। মো তোকে দেয় না বল, মৌ ঝোলা গুলেই বসে আছে।
দিবি না কেন?
দে
সবই দিচ্ছি।
চলো, আর কেউ বাকি আছো তোমরা?
ও দিয়েছে এর মধ্যে।
হ্যাঁ সমুরটাও রয়েছে, ওই জন্য তো বললাম তোর ধরা হয়ে গেল।
হ্যাঁ, তুমি কি কি ভাবছিলে এতক্ষণ দেখলে না?
পেয়ে গেছি।
চলো,
এটা ব্যাক ক্যামেরা কি করে অন করে বল দেখা তো, ব্যাক ক্যামেরা।
এটা মানির হয়ে আশীর্বাদ পর্ব চলছে।
তিনবার দিবি। হ্যাঁ,
মা তোমার ভার আমি পেছন দিকে ছুঁড়ে দিই।
কিছু করার নেই। পিছনে পাবোই না।
মনে মনে বল, মনে মনে বল, মনে মনে বল, জোরে বলতে হবে না। বলে এবার ছুঁড়ে দিবি। বলে
ওইখানে
আর তাকাবি না পেছন ঘুরে। হ্যাঁ মাসি, তুমি ঘরে চলে যাও।
ঘরে চলে যা।
তুমি আগে ঘরে চলে যাও। আসবে না। আগে সৌম্য যাবে, তারপর সৌম্য আগে যাবে। সৌম্য জোরটা কাঁধে নে, জোরটা কাঁধে নে।
চটিটা কোথায়? চটিগুলো
আস্তে আস্তে পড়বে না, ওর হাতে
পড়বে না, পড়বে না, খালি পায়ে যাবে।
জোরটা যা একটু কাঁধে ফেলে যা। তুই এবার আগে যা, আগে যা। মানা করে, মানা করে।
ভাই সর।
আমাকে দিয়ে রান্না করে ধরবি।
শাকটা কোথায়? শাক কোথায়?
মেমার মুকুটটা দেখে গাড়িতে উঠবি।
সৌম্য জুতো কই? সৌম্য কেন খালি পায়ে যাবে?
সৌম্য জুতো পরিসনি কেন রে?
সৌম্য কেন?
দেখো না,
কোথায় আছে জুতো?
পরে
এই অর্ঘ, ওর জুতোটা নিয়ে আয়।
জুতো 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 নেই।
ও কেন খালি পায়ে যাবে? না না, জুতো কোথায় আছে বল?
ওই চেয়ারে বারান্দাতে নিচে আছে,
যেখানে ও বসেছিল ওর জুতোটা নিয়ে আয়।
যা যা তাড়াতাড়ি যা।
যা যা।
এই তোর এই বাবা,
মাম্মা তুমি ওখান থেকে ভিডিও করো, ওখান থেকে ওই ওদিকে চলো, তুই ওদিকে যাবি, ওদের ভিডিও তো আমরা পাবো না, আমার ব্লগ
ওখান থেকে তো ওরা করছে।
হ্যাঁ বড় বসে পড়ুক আগে,
ওখান থেকে করো। জুতোটা আনো।
খালি পাই চলে।
বউয়ের হাঁড়িটা কোথায় রাখলে?
ওর জুতোগুলো কোথায়?
ও পড়া যাবে না।
ও এমন ভাবে মুখ নিচু করে আছে, ওটা অপরাধ বোধ মুখ করে।
আরে ওর জুতোটা গাড়িতে দিয়ে দে, না হলে নিয়ে এসে। কোথায় রেখেছিস ওর জুতো? ভাই ওর জুতোটা নিয়ে কাঁদিস না, গাড়িটা এসে জুতোতে দিয়ে দে।
কি?
হ্যাঁ গাড়িটা এসে জুতোটা দিয়ে দে, এটা হেভি বলেছি না?
খুলে দেবে, আমি তো আগে বললাম।
তোর আমার কথা গুলিয়ে যাচ্ছে, কান্নাকাটি আমি দেখতে পাই না, আমি ওই জন্য আগেই পালিয়েছি।
ওগো সরো গো, সরে এসো বাবু, সরে এসো।
এই যা তুই সরা, তুই সরায় কালি,
ও যেতে দেবে না।
কালি সরায়, আয় আয় কালি আয় আয়, সরায় সরায়, যেতে দে দিদিকে, যেতে দে, আবার আসবি তুই। চলো আস্তে আস্তে। হ্যাঁ জল দেবে? আচ্ছা ঠিক আছে, দাঁড়াও দুটো একটু দাঁড়াও। এগুলো কি হাঁড়িগুলো কোথায় দেবো শঙ্কর মামা?
Bye bye.
গাড়িটা খোলো।
দুটো একটু দাঁড়িয়ে যাও, ওরা গাড়ি চাকায় জল টল দেবে। চল একটু জল দিয়ে
কাঁচের জিনিস আছে।
মগ নিয়ে এসেছিস না? মগ ছাড়া দিবি কি করে রে?
ও দাঁড়াও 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 দাঁড়াও,
হাত দিয়ে দিয়ে দে, হাত দিয়ে দিয়ে দে, অল্প অল্প করে দিয়ে। চারটে জায়গাতেই দে, ব্যাস ব্যাস ব্যাস, এখানে ছাড়। সাবধানে, রাস্তায় গাড়ি আছে।
বসুন, কে বসবে? ওরা দুজন কোথায় গেল? মেয়ে দুজন ওরা দুজনে চলে গেছে, একজন পিছনে বসতে হবে।
ওরা চলে গেছে। হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
বসুন বসুন।
দেখি দেখি দেখি।
হ্যাঁ একজন ধরবে, পিছনে একজন।
মা ধরো, চলছে চলছে চলছে।
সামনের চাকায় জল দিয়েছে
না, এগোনোর সময়
হ্যাঁ এসো। আর লাগবে না বলছে।
আর দিতে হবে না বাবা।
ওই যে মামা, ওই মামা কই, ওই যে মামা,
দুটো পা দিলে মানে শাড়িটা একটু উঁচু করো। ঠিক আছে, এখন না, দাঁড়াও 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 দাঁড়াও, একটু উঁচু করো শাড়িটা, একটু উঁচু করো, আরেকটু।
ওই এক পায়ে ফটো তুলতে হবে, সেটা লোককে দেখাবে।
এই কেন লাগবে?
ওই মোটামুটি একটু বাবাই শুয়েছিল, গোছানো হচ্ছে, আরও একটু বাকি আছে, হয়ে যাবে সন্ধ্যাবেলায়, তাড়াতাড়ি হয়ে যাবে। এই যে একজন গেম খেলছে, হাঁপিয়ে গিয়ে গেম খেলছে, এইটা বসে আছে।
ছবি দিয়ে সব ঘুমিয়ে হ্যাঁ হ্যাঁ পুরো গিয়ে ঘুমিয়ে।
আমার মামার মোবাইল থেকে সাবস্ক্রাইব করো।
বাবার মোবাইল থেকে সাবস্ক্রাইব করো, ওটা তোর তোর ডিউটি। কিটা কোথায় এনেছো? ওই দেখ।
যা তড়বড় করলো সব বেরোলো দশটা।
তো এখন এখন গায়ে হলুদের মিষ্টি আনবক্সিং হবে। স্বর্ণালী স্বর্ণালী নিয়ে এসছে এখন।
না, ওগুলো
এগুলো মাসিমণির থাকবে রাখা,
সবই থাকবে কিন্তু শুকিয়ে যাবে।
আর এই যে মিষ্টি, এটার পরে মিষ্টি আছে না, এগুলো পর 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 এই যে পাটা সরা।
মিষ্টি মিষ্টি আছে,
এই যে গায়ে হলুদ মিষ্টি, এটা হাতি হাতি মিষ্টি, এটা এইটাই রস মিষ্টি তো, এইটা এটা ফলের ঝুড়ি, এটা নোনতা।
তো এই যে
না বসে ওখানে অন্য জায়গায় বসে।
মাসিমণি খেতে দিচ্ছে এখন সবাইকে। স্বর্ণালীর গায়ে জল পড়েছে।
বাবা জল ফেলে দিয়েছে।
হ্যাঁ, এই যে এই যে এই ভদ্রলোক জল ফেলে দিয়েছে।
হ্যাঁ মেশো করে দিকটা বসে।
তন্ময় হাসছে। সূর্য কি সব করছে, মাছ খোঁজাখুঁজি করছে। আমি মাছ খাবো না ভাই, আমরা তিনজন খাবো না। হুম, এখন সবে বাড়ি ঢুকবে, চাবি খুঁজছে, তো বলে দিচ্ছি চাবি,
এখনো বাড়ি ঢোকেনি। না, চাবি খুঁজছে কিন্তু ঢোকেনি এখনো বাড়ি, বেরিয়ে আছে।
তো ভাই ওই জন্য আসতে পারলো না।
ও খাবারটা
নে বল।
উল্টো পাল্টা।
মাছ আজকে মাছ খাচ্ছি, এই যে ওকে ভেটকি বলি, কারণ ওর মাথাটা আর পাটা সরু ভেটকি মাছের মতো, ঠিক মুখের তলা থেকে গলা থেকে একটু বডিটা একটু এরকম ফোলা, পুরো ভেটকি মাছের শেপ।
দেখ দেখ দেখ।
ভেটকি একটা হাসি দিতে ব্যাস।
আচ্ছা ভাই,
এই
এই আসতে লোকে চমকে যাবে রাত্রিবেলা।
Sorry sorry.
পাগলা
ভাইয়ের লেগ পুলিং করছে।
ওরা ট্যাংরা।
করবে না, কারণ আগের দিন ভিডিওতে কি উঠেছিল বলো?
হ্যাঁ, ও বাবারে, তোরা যা করিস না। তো চলো আমাদের ডিনারটা কমপ্লিট হোক, তারপর বাড়ি গিয়ে দেখা হবে।
Bye
হ্যাঁ, আজকে আজকে রাতের মতো বাই করে দে।
আমিও ভাবছি
বাই.
হ্যাঁ, আমি চলে যাব। এই যে
কাল সকালে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে।
এই যে সূর্য দাঁড়িয়ে আছে, কে কি নেবে দেখছে। আর ওই দুটো মাথা টোকাটুকি করে কি করছে।
আজ বলো না, এমনি যাওয়ার সময় হয়ে গেছি।
যাও সম্মান আমার হয়ে গেছিস,
হ্যাঁ, সেদিন ও যা করছে চুলু উঠে।
ওখানে বসে, হ্যাঁ তাই তো, ওই
ঠিক আছে।
That is from Prime.
বাস। এই বাবা প্রচুর, আমি আর বসবো না, আমি আর
কি যা তা।
Guys, বাপরে কি ইংলিশ রে বাবা।
যা।